কি সুন্দর পানি এই সব পানি আমার মানছে কয় নদী নাকি নদীর মতো চলে ভুল নদী চলবো আমার কথা মতো এই যে কত থই থই পানি সব আটকে রেখে দিছি গ্রীষ্মকালে বাংলাদেশ শুকে কাট হয়ে যায় তাও তো পানি ছাড়ি আর ছাড়ু মুই বেকেন কন আমাগো তো পানি লাগে সারা দিন পাপ করে যে গঙ্গা স্নান করে একটু পাপ মোচন করমু পানি আটকে না রাখলি কে স্নান করে পাপ মোচন করন যাইবো গরুর মূত্র দের কয় দিন ও নো

যাক বা আল্লাহ বাসাইছে আব্বে হালাই তোমাকে পরে দেখবার লাগছি আগে কই হুট করে বন্যা হইলো কেমতে ইয়া কেমনে আবার বন্ধু দেশের এক বন্ধু ইয়া বাদ খুইলা দিছে না আর সহ্য করুম না দাদু চলো অরে বান্ধের লগে বাইন্দা ধুই আহি এদিকে তাই আছে মনে হয় যাই গোমূত্র দিয়ে একটু পবিত্র হয়ে আস বাবা ভাই রে ভাই

তোমারে আস্তার হম ভাবছো কুলডাউন কুলডাউন কুমড়া মার অতিথি আর অতিথিদের রাপান করতে হয় তোমাদের জন্য চা দিছি এই নাও চা খাও এই তো ভালো ছিলে হুদাই রাগ করো পানি না সার তোমরা বাঁচতে পারবা শুকে তো কাট হয়ে যাইবে ভালোবাসে একটু পানি দেই তাও কেমন করো ওরে বাপুরে ইয়া পানি দাও ভালো কথা কিন্তু একটু কম করে পানি দিতে পারো না আমার মনটা অনেক বড় মাইন্ডসেরে কিছু দিলে মনটা বইরেই দেই বাহ তা গ্রীষ্মকালে তো মন বইটা পানি দিতে দেখি না বন্ধুর মন মনে হয় তখন গ্রীষ্মের ছুটিতে থাকে না মানে তখন পানি ইচ্ছা করেই দিই না জমিয়ে রাখি আর তাছাড়া তোমাকে দেশে পানি গেলেই তো হয় সারা বছরে একটু একটু করে কুন্ডুসের মতো পানি না দিয়ে বর্ষাকালে এক চুটে দেওয়াই ভালো সারা বছরে একটু একটু করে কুন্ডুসের মতো পানি না দিয়ে বর্ষাকালে এক চুটে দেওয়াই ভালো আচ্ছা আচ্ছা তাই এতক্ষণ তো তোমার অনেক মহত্ব দেখাইলে এখন আমাকে মহত্ব দেখো এই যে নাও আমার টুকু তুমি খাও আর রাখো মন কি আমাকে গলায় দাও আমরা ইচ্ছা করি তোমার একটু খাইতে দিলে আর তাছাড়া চাপে গেলেই তো সারাক্ষণ করে পুরুষের মতো একটু করে না এক সুটে গলায় ঢাইলে দাও বলো পানি আবার বেশি হয়ে গেছে গা উপচে পড়ে যাইব পানি আর ডেকে রাখুন যাইব না ছেড়ে দিই শান্তি হয় বিছনা গেছে গা